শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের জমি মিউটেশন ও হোল্ডিং নম্বরের নথি মিশন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো শিলিগুড়ি পুর নিগমের তরফে। শুক্রবার সেই নথি তুলে দিলেন পুর নিগমের মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্যরা। প্রসঙ্গত, গত উনিশে মে শিলিগুড়ি সেবক রোডে অবস্থিত সেবক হাউসে রামকৃষ্ণ মিশনের জমি দখল করার চেষ্টার অভিযোগ ওঠে প্রদীপ রায় ও তার সঙ্গীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, পাশাপাশি রামকৃষ্ণ মিশনের সাধুদের মারধর ও নিরাপত্তা রক্ষীদের ভয় দেখানোর অভিযোগও ওঠে। এরপর প্রদীপ রায় ও তার সঙ্গীদের বিরুদ্ধে ভক্তিনগর থানায় মিশনের তরফে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গত মঙ্গলবার পাঁচজনকে গ্রেপ্তার করে ভক্তিনগর থানার পুলিশ। ধৃতদের বুধবার শিলিগুড়ি আদালতে তুলে তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতে নেওয়া হয়। তবে এখনও অধরা রয়েছে মূল অভিযুক্ত প্রদীপ রায়। এ বিষয়ে গৌতম দেব বলেন, সম্প্রতি মিশনের তরফে শিলিগুড়ি পুর নিগমে মিশনের জমির হোল্ডিং নাম্বার ও মিউটেশনের জন্য আবেদন করা হয়েছিল। সে সমস্ত কাগজপত্র তুলে দেওয়া হলো মিশন কর্তৃপক্ষের হাতে।
আজকে আমরা এলাম আহ, রামকৃষ্ণ মিশনের আহ, এই যে জায়গাটি, আহ, তারা শিলিগুড়ি পুর নিগমের কাছে মিউটেশন করার জন্য একটা অ্যাপ্লিকেশান দিয়েছিলেন আহ, খুব সম্প্রতি, অল্প কদিন আগে। আহ, এবং মিউটেশন হলে এই যে বাড়িটা আছে, এই বাড়িটার স্ট্রাকচারে একটা হোল্ডিং ট্যাক্সও হয়। আহ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি আমাকে বলেছেন যে খুব দ্রুততার সাথে কাজটা করতেন এবং আহ, মর্যাদা সহকারে আহ, শ্রদ্ধা অবনত চিত্তে আহ, ওদের ডকুমেন্টসগুলো ওদের কাছে পৌঁছে দেবে। তো আমি এখানে এলাম, আহ, বেলুড় মঠের আহ, সন্ন্যাসী যিনি ছিলেন, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। আজকে আবার আমি জানতাম না উনি আছেন। উনি গবঘাটায় আমাকে ঘুরিয়েছিলেন। আমাদের তখন প্রজেক্ট হচ্ছিল, দিদি প্রজেক্টগুলো নিয়েছিলেন, জেটি তৈরি হচ্ছিল, আহ, ওখানে আরও অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছিল। কাজটা আমি দেখছিলাম তখন, আহ, ছিলাম, উনি ছিলেন। এবং এখানকার আহ, এই মিশনের যিনি সেক্রেটারি মহারাজ, ওনার সাথে আমার বারে বারেই কথা হয়েছে, আহ, অনেকবার কথা হয়েছে। আহ, দীর্ঘ আলোচনাও হয়েছে এবং সমস্ত বিষয় ঘটনা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রামকৃষ্ণ মিশন বরাবরই আত্মিকভাবে যুক্ত এবং সারা বাংলায় ট্যুরিজমকে দিয়ে, উত্তরবঙ্গে উত্তরবঙ্গ উন্নয়নকে দিয়ে প্রচুর কাজ ওনার নির্দেশে আমরা করেছি। সিস্টার মারা গেলেন, দিদি এসেছিলেন, ওই বাড়িটা নিয়ে দেওয়া হলো। নিত্য সত্যানন্দ স্বামী উনি গাছটা দেখাশুনো করতেন, রায়ভিলা, উনি নেই আজকে, সেটা আমাদের স্মৃতির সাথে জড়িয়ে আছে। আটপুরে যেখানে স্বামীজি দেহত্যাগ করেছিলেন তোতারাম এবং আরও নয় সন্ন্যাসীর সাথে, সেখানে ধুনি জ্বালিয়ে সংসার ত্যাগ করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেইখানে তীর্থযাত্রীদের থাকার জন্য একটা হোস্টেল, সেটা আমরা পুরসভা থেকে করেছিলাম। এবং দিদির নির্দেশেই আমরা সাগরে তীর্থযাত্রীদের থাকার জন্য জায়গা করে দেওয়া এবং দক্ষিণেশ্বরে অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছিল। পরবর্তীকালে স্কাইলাইন সব দিদি ইত্যাদি করেছে। উনি আমাদের একটা নির্দেশ দিয়েছিলেন। আমি পুরসভার প্রধান হিসাবে আমার সাথে deputy mayor Ranjan Sarkar, chairman Atul Chakraborty, আমাদের সমস্ত এমআইসি, আমাদের কাউন্সিলর, আমরা সাঁইত্রিশ জনের প্রায় সবাই আমরা আসলাম। স্বামীজিদের সাথে, আমাদের সন্ন্যাসীদের সাথে আমরা দেখা করলাম, আমাদের শ্রদ্ধা জানালাম এবং আমাদের প্রয়োজনীয় যা কাগজপত্র, সেই কাগজপত্রগুলো আমরা তাদের আনুষ্ঠানিকভাবে আজকে তৈরি করে তাদের হাতে দিয়ে দিলাম।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।